আফসুস, আজ আম মানুষে গালক আমি সহ্য করি, কিন্তু আলিম হল তকি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া সুন্নতি দাড়ি লাগাইয়া যখন গাইলাই তখন খলিঞ্জার ধরি না। এরা যদি মেসা বইতো না মানতাম, আমি সহ্য করে নিতাম, কিন্তু এরা মেসা বকল কিছু মেসা হো পনেরো বছর আগের ভিডিও আনি দিয়া হয়েছে তারে যা পারো গাইলাইতে পারো। ও ভাই, আল্লাহ বন্দারে মাফ দিলে দুনিয়ার মানুষে মাফ দেওয়ার কোনো জোর রাখবো নি। আল্লাহ পনেরো বছর আগের ভুল আনিয়া এবার তুলিয়া কইতে মাফ চাও, আপনি আমার কই ভুল মানুষের হয় না?
বেজান আদম
হ্যাঁ, আমি জাবিরের ভুল হইব না নি? আমি ফরিস্তা নি? মাথো না রে ভাই। ডেইলি যদি এখানে নিচে দুইটা প্রোগ্রাম করিতে দুইটা প্রোগ্রামে নিচে তো তিন ঘন্টা মাতিব না,
মইনুদ্দিন সাহেব
তিন ঘন্টা মাতো যদি আমি মাতি তে আমার ভুল হইব না?
বেজান
হ্যাঁ, তো এই ভুল এগু কিতা সোশ্যাল মিডিয়ার সমাধান হইব না? তে আমরা তো কিছু মেসা বকল খালি সোশ্যাল মিডিয়া লিয়া গরম হয়ে গেছে। মূল উদ্দেশ্য সোশ্যাল মিডিয়া না, ভুল না, তোমারে বন করা। আমারে দুই হাজার একুশ প্রেস মিট পর্যন্ত করাইলা তারা, জাবির বন্ড জাবির বন করো।
সাতারা আইবান সাতারাল্লাহ
হ্যাঁ, অথচ নবীজি ফরমান সাতারাহু মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। বন্দা জমিনও যদি খেয়র আইব লুকাইয়া রাখে, ভুল গুলারে লুকাইয়া রাখে, শুধরাইয়া দেয়, তো নবীজি ফরমান দুনিয়া আখিরাত তার সারা আইব আল্লাহ লুকাইয়া রাখে। কিন্তু আমরা ওটা আসেনি মেসা বকলে একটু জানিয়া আর উল্টা গ্রুপে আমল করো। সারা মেসাব নাই, দুই চারজন।
ওরা তো কিছু হইলে ফোন করি করিয়া খাইনি
হ্যাঁ, ও তো আমার আব্দুর রহিম ভাই আছেন, জিজ্ঞাসা করেন যে কোনো সময় কই ভাই আমার ভুল ভাবতে আমার ফোন করিও, করই আল্লাহর বন্দা। আমার যদি কেউ ফোনও কইয়াতে আমি বেজার হই না, সংশোধন করি। কিন্তু সোশ্যাল মিডিয়াত আইজ একজনে ভিডিওকো বানাইছে চার বছর আগর, আমি কইছিলাম আমার মুফতি সাহেব দাঁড়ো আইজ ওখান হিরিয়া কইয়া এক ওয়াদও মানুষে আমার হাগত এখান দিয়া কইছিল হুতুর হোক চাই আমি আমার বউরে শুয়োরের ফুরি গালিতাম ফার্মুনি। ও জেলা প্রশ্ন করছে ভাই ওলা, ও আমিও তারে জবাব দিছি ওলা বলে ভাই তুমি বিয়া করছিলে যেদিন এদিন ইমাম সাহেবের তোরে কিতা কইয়া উকিলে কিতা কইয়া বিয়া করাইছিলা? ও আমি কইছিলাম ভাই তুমি বিয়া করতে উকিলে কিতা কইয়া পড়াইছিলা? বলে জিয়ত কইছিলাম আব্দুর রহমানের ফুয়া আব্দুল সত্তার দে কইয়া আব্দুল করিমের ফুরি রহিমা খাতুনের লগে অত হাজার মোর দিয়া বিবাহ দিলাম, তুমি কবুল করো ওখান নানি। ও আমি তারে কইছিলাম যদি ই জায়গাত ওখান খাবিনো লেখা থাকে বলে শুয়োরের ফুয়া শুয়োর দে কইয়ার অমুক জায়গার শুয়োরের ফুরি শুয়োর নিলে অত হাজার টাকা মোর দি বিয়া দিলাম, ও তুই কবুল খো, তে তুই তোর বউরে এই শব্দ দি গালি দেওয়া যাইজ আছে নতুবা হারাম। ও কইলি কেন আমি ভুল কইলাম না? ও বেটাই আমারে কইল ইকান পুরে আমি খুতবা পড়িলিস। আচ্ছা ওকু খুতবা নি, উকিলে খুতবা ফড়ইন না ইমামে খুতবা ফড়ইন, অচিন্তা করেন, এরারে কিতাব ভাষায় আপনি বুঝাইতা।
শয়তানে তারা
হ্যাঁ, সোলার শয়তানে কইলাম এখান ওখানে নিয়াত আছে দুনিয়ার বড় মুফাসসির বলে। আমি কোনদিন মুফাসসির দাবি করছি? কোনো ওয়াজ হইলা কইছি না আমি বড় মুফাসসির, মাতো না রে ভাই। ও হে ওখান তুলিয়া যে পালা কই নমাজও পড়া জানে না। চিন্তাটা করো নেই যে জমানা যেইতা খান এলাকি মেসাব ভাইয়ান বেজানি দেখিয়া আমি আইজো কইয়ার বিনম্র অনুরোধ হিসাবে ফুন্না যেটা হয়েছি তার বিরুদ্ধে মাফ চাইছি, বেজান ভুল স্বীকারও করছি। আইজো কইয়া ও যে ইদানিং এক সোশ্যাল মিডিয়াত ট্রেনের মাসলা লইয়া মাতে গো আইছে, আল্লাহ কি কসম আমি আমার ক্ষেত্রে এটা কইছি যে বর্তমান বরাকবলির যেটা ট্রেন আছে ইটাত আমার লাখান গুণাগার বন্দার সহ্য হয় না। ইগে সানা লইয়া হিগে মোটর লইয়া কইন মিছা মাতি আননি। এরপরে এক সিটো এক কামরাত বেটিন বেঠাইন আমার নফসে দে না ভাই। ও ক্ষেত্রে মাতিছি মেসা বহল গরম হয়ে গেলা কইলা আমি থান থান ঘুরে কইছি যে থান থানো ইমান বাঁচানি যাইত না। ও ভাই ও মুফতি সাহেব দারো আসেন, বেগানা পুরুষ বেগানা নারী দ্বারো পোয়া যাইতেছেন, কিন্তু দুনিয়ার পরিস্থিতি ভারতের কন্ডিশন হলা এক ট্রেনও ডাব্বা তৈলে বোয়া লাগবো, তুমি তোমার নফসে বাঁচাইয়া বইতাই। তো আমি দেখছি আমি জাবির হুসাইনের লাগি আমার ক্ষেত্রে হইছে না, এর লাগে আমি পার্সোনাল গাড়ি ইউজ করি এখানে আসামের জমিনও আর এদিকে ত্রিপুরার দেখানো প্রোগ্রাম রাখি আমি মাতিয়াকে আমার গাড়ি লাগবে, পার্সোনাল গাড়ি। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার এলাকাত গেলে জিজ্ঞাসা করবো আমি ইমামতির যুগ প্যাসেঞ্জার গাড়ি চলছি না প্রাইভেট কার লিয়া চলছি আমি, যে তুই ইমামত কর। এখন তো ওয়াই এখন বরাকর মেসা হল গরম হয়ে গেলা। হ্যাঁ তাই না আমরা ফতুয়া দিয়েছেন না আল্লাহ কি কসম, এর বাদেও যদি আপনারা গুসা করেন আমার ভুল হয় আপনারা কষ্ট পাইন, আমি আপনারা সামনে মাফ চাই, আমার মাফ দিবা আল্লাহ মাফ দিত। কিন্তু আপনারা কেন কইছেন আমি আমার ক্ষেত্রে আইজো কইয়া আমি কোনো লাইন গাড়ি চড়ি না, আর নইলে ওটা এখন আমার রিজার্ভ রাখি। আমার কোনো বাইক আছে আমি বাইকও পর্যন্ত উঠি না, আমার গাড়ি লাগে। কারণ আমি দেখছি আমার চোখ কান এটা হেফাজত করা যায় না ভাই। খো না করিমগঞ্জ টাউনে গেলে ক্ষমতা আছে মাতো না রে ভাই। এটা তো আল্লাহ আমরা বাদেও যে ইমানদার রাখছে ওখানে আলহামদুলিল্লাহ কুয়া এর লাগে বেজার হইবা না, ও যে গালই না মারে সহ্য করিয়া ওটা সিচুয়েশন লইয়া চলা এক মানুষ সম্ভব না। ও যে পরিস্থিতি যার আমার উপরে, এটা আমার আফসুস হইল না ভাই, অন আমার আফসুস। আজ আম মানুষে গালক আমি সহ্য করি, কিন্তু আলিম হল তকি লাগাইয়া পাঞ্জাবি লাগাইয়া সুন্নতি দাড়ি লাগাইয়া যখন গাই নাই তখন খলিঞ্জার ধরি না। এরা যদি মেসা বইতো না মানতাম আমি সহ্য করে নিতাম, কিন্তু এরা মেসা বহল, কিছু মেসা বহল তাও লেভেল লাগায় কিছু সংগঠন। কেনে তোমার সংগঠনের চরিত্র তৈলা না, তোমার সংগঠন আখলাখ তৈলা না, বড় আখলাখ তৈলা না, তুমি ইলা কেন? এতে বুঝা যার কুম্বায় থাকি তুমি প্রোডাকশন মাল টেকা খাইয়া ইতা করতা। এর লাগে আল্লাহ তাআলা আপনার আমারে মাশাআল্লাহ আমার হুজুরাই গেছেন, আমি হুজুর দিয়ে থইয়া আওয়াজ ধরা ইখান হইছে না বড় ভাই তো হুজুরাই দেখো। এর লাগিয়া আমি আপনার সময়ও কম কম সময়ের ভিতরে তুরাতুরি মাতিছি।